হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা দশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা দশ। ন দেষ্টি অকুশলম কর্ম কুশলে ন অনুসজ্জতে ত্যাগী সত্যম আবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সত্যম আবিষ্ট সাত্ত্বিক গুণ সম্পন্ন, মেধাবী জ্ঞানী, ছিন্ন সংশয় সংশয় শূন্য, ত্যাগী ত্যাগী, অকুশলম অকল্যাণকর, কর্ম কর্মে, ন না, দেশটি দেশ করেন, কুশলে কল্যাণজনক, কর্মে কর্মে, ন না, অনুসজ্জতে আসক্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সাত্ত্বিক গুণ সম্পন্ন জ্ঞানী এবং সংশয় শূন্য ত্যাগী অকল্যাণকর কর্মে দ্বেষ করেন না এবং কল্যাণজনক কর্মে আসক্ত হন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে সাত্ত্বিক গুণ সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎকার্য করেন, সৎ জীবনযাপন করেন, কাউকে হিংসা করেন না, কাউকে নিন্দা করেন না, কারো অনিষ্ট করেন না, সকলের মঙ্গল করেন এবং ভগবানের নাম জপ ধ্যান এবং তপস্যা পরায়ণ সেইরূপ ব্যক্তি, এবং যারা জ্ঞানী বা স্থির বুদ্ধি সম্পন্ন মানুষ, অর্থাৎ যারা মন এবং বুদ্ধি ভগবানে সমর্পণ করেছেন এবং ভোগ থেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত হয়েছেন, ভগবানের চরণে যারা মন এবং বুদ্ধি স্থির করেছেন, যাদের ভগবান বিষয়ে কোনো সংশয় নেই, সন্দেহ নেই, তেমন ব্যক্তিরা অর্থাৎ যারা ভগবানই সর্বময়, সর্বব্যাপী এবং একম অদ্বিতীয়ম, তিনি সবকিছু, এইটা যারা স্থিরভাবে জেনেছেন, নিশ্চিতভাবে জেনেছেন, তেমন ব্যক্তিরা অকল্যাণকর কর্মে দোষ দেখেন না এবং অশুভ কর্মে দোষ দেখেন না, শুভ কর্মে আসক্ত হন না। এখন আমাদের জানতে হবে যে অকুশল কর্মটা কি আর কুশল কর্মটা কি। ভগবান বললেন, ওই আগে যেমন বৈশিষ্ট্যগুলো বলা হলো তেমন ব্যক্তিরা অকুশল কর্মে দ্বেষ করেন না। এখন আমরা জানতে চেষ্টা করব যে অকুশল কর্মটা কি। শঙ্করাচার্যের মতে যে কর্ম পুনরায় শরীর ধারণের কারণ, সেইরূপ কর্মকেই অকুশল কর্ম বলা হয় বা অকল্যাণকর কর্ম বলা হয় বা দুঃখকর কর্ম বলা হয়। মানুষ যদি কামনা বাসনা নিয়ে কর্ম করে, তাহলে সেই সকল কর্মের ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। তাই কাম্যকর্ম বা কামনা বাসনা যুক্ত কর্মকেই অকুশল কর্ম বা দুঃখকর কর্ম বলা হয়েছে। রাজসিক কর্ম, তামসিক কর্ম এবং নিষিদ্ধ কর্ম মাত্রেই অকুশল কর্ম। কামনা বাসনাই মানুষের দুঃখের মূল। তাই জ্ঞানী ব্যক্তি বা স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা কামনা বাসনা মুক্ত হয়ে কর্ম করেন। সাত্ত্বিক ব্যক্তিরা যারা ভগবানের শ্রীচরণে বুদ্ধি স্থির করেছেন, তারা কর্মের ভালো মন্দ, পাপ পুণ্য সবকিছু ভগবানের চরণে সমর্পণ করেন এবং লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান সমান মনে করেন। তাই তারা অকুশল কর্মে কোনো দোষ দেখেন না বা অকুশল কর্মে দ্বেষ করেন না। তারা সবই ভগবানের কাজ, কাজগুলি করছেন ভগবান এবং ফলও ভগবানের, এই বুদ্ধিতে কর্মগুলি করেন। এখন আমরা জানব যে কুশল কর্ম কাকে বলে। যে কর্ম করলে সংসার বন্ধন ঘোচে, জন্ম মৃত্যুর চক্র দূর হয়, মানুষের মুক্তি মোক্ষ লাভ হয়, সেই সকল কর্মকে বলা হয় কুশল কর্ম, জপ, ধ্যান, তপস্যা, ভগবানের প্রীতির নিমিত্ত যে সকল কর্ম করলে মুক্তি মোক্ষ পাওয়া যায় তাকে বলা হয় কুশল কর্ম। যারা জ্ঞানী ব্যক্তি, সংশয় শূন্য ব্যক্তি, তারা কর্মগুলি করেন কর্তব্য বোধে, ফলের কামনা শূন্য হয়ে, কিন্তু কোনো কর্মেই তারা আসক্ত হন না। ভগবানের প্রীতি নিমিত্ত তারা কাজগুলি করেন, ফলের আশা শূন্য হয়ে তারা কাজগুলি করেন, মান অভিমান এবং কর্তৃত্ব অভিমান ত্যাগ করে তারা কর্মগুলি করেন, কর্মে আসক্ত হন না। কথাটার অর্থ হলো যে এই কর্মটা আমাকে করতেই হবে বা এই ফলটা আমাকে লাভ করতেই হবে, তা নইলে আমার চলবে না, এই রকম ধরনের কোনো আকাঙ্ক্ষা তাদের নেই। তাদের এই যে ত্যাগ, তা সাত্ত্বিক ত্যাগ, অর্থাৎ তারা সমস্ত কর্ম করেও কোনো কর্মের ফল আশা করেন না, কর্তব্যবোধে তারা কর্মগুলো করেন এবং সমস্ত ফল তারা ভগবানের চরণে সমর্পণ করেন। তাদের এই যে ত্যাগ, তা হলো সাত্ত্বিক ত্যাগ। এর ফলে তারা ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। এই শ্লোকে সংশয় শূন্য, স্থির বুদ্ধি, জ্ঞানী ব্যক্তি, সাত্ত্বিক গুণ সম্পন্ন ব্যক্তি, এই কথাগুলো ব্যবহার করা হয়েছে। এই কথাগুলো বলতে বস্তুতপক্ষে প্রাজ্ঞ ব্যক্তিদের ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ যারা যাদের প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়েছে তেমন ব্যক্তিদের প্রতি এই শ্লোকে ইঙ্গিত করা হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায় মোক্ষ যোগের দশম শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। সাত্ত্বিক গুণ সম্পন্ন জ্ঞানী ব্যক্তি এবং সংশয় শূন্য ত্যাগী ব্যক্তি অকল্যাণকর কর্মে দ্বেষ করেন না এবং কল্যাণজনক কর্মে আসক্ত হন না। তাহলে এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।